সবার কাছে হাত জোড় করে সরি বলছি, কারণ ভিডিওটা দিতে অনেকটা লেট হয়ে গেছে। এই দিনটা আমার মেয়ের বার্থডে সেলিব্রেশন করেছি ছোট্ট করে। তো 4/11/2025-এর এটা বার্থডে সেলিব্রেশন। তো ছোট্ট করে আমরা মিলে
যতটুকু আমাদের সামর্থ্য হয়েছে ততটুকু, মানে ততগুলো মানুষকে বলেছি।
ভিডিওটা সেই সকাল থেকে ভাবছি যে ভিডিওটা শুরু করব করব করে, দেখো আমি ভিডিও করতেই পারিনি। এই সন্ধ্যার সময় থেকে অল্প একটু মনে পড়লো যে না, আমি তো ভিডিও করতে চেয়েছি সমস্ত কিছু। তো ভিডিওটা দেখো শুরু করে নিলাম হাতে মোবাইলটা নিয়ে। তো সকালবেলা ভিডিওটা শুরু করতে পারিনি, কারণ 10টার দিকে আমার রান্নাবান্না কমপ্লিট করতে হয়েছিল। আমার বোনরা এসেছিল। তো এই যে দেখো, এটা আমার বোন। আর এদিকে রান্নাবান্না, বার্থডে রান্নাবান্না চলছে। পানি কুমড়োর ঘন্ট হবে, তারপরে ডাল, মাংস, মাছ, চিপস ভাজা, ডাল তারপরে ছিল।
এদিকে আমার বার্থডে গার্লের নাচ তোমরা দেখতে পারলে। তো এদিকে নাচানাচি চলছিল। তারপরে এদিকে নাচানাচি করার পরে এদিকে চলে আসলাম কেক কাটতে। বার্থডের 20 দিন আগের থেকে মনে হয় আমার মেয়ে আমাকে পাগল করে দিয়েছে, মা আমার বার্থডে, মা আমার বার্থডে, আমি কেক কাটবো, এই কথা নিয়ে আমাকে পাগল করে দিয়েছে। তো আজকের দিনে ও ভীষণ খুশি। তো তোমরা সবাই আশীর্বাদ করো আমার মেয়েটা যেন ও যে দিন দিন বড় হতে পারে, মানুষের মতো যেন মানুষ হতে পারে, বড় হয়ে যেন ভালো করে পড়াশোনা করতে পারে, অনেক দূর যেন এগিয়ে যেতে পারে। আমাদের বার্থডে করার একদম কথা ছিল না। আমার মেয়ে যেহেতু অনেক দিন আগের থেকে বলছে যে আমার কেক কাটবো, কেক কাটবো, মেয়ের জন্য এক নাম্বার বার্থডে করার কথা। আর আমার বোন প্রায় আমার 2.5 বছর, 3 বছর থেকে আমাদের বাড়ি আসে না। তো তার জন্য বলেছিল যে এসে মাম্মামের বার্থডের সময় আসবো।
আমার বোনও
তো ভাবলাম, সব মিলিয়ে ভাবলাম যে না, এই বছর বার্থডেটা করি, আগের বছর তাহলে আর করব না। প্রত্যেক বছরে আমি ছোটো মোটো করে চেষ্টা করি, তো কেক নিয়ে আসি, পায়েস রান্না করে দেই, কেকটা কাটিয়ে রাখি। তো প্রত্যেক বছরের থেকে এই বছরটা একটু মানে ভালো করে করলাম আর কি। দুই বোন মিলে দেখো সুন্দরভাবে দুইজনই বসে আছে চেয়ারে, কেক কাটার জন্য অপেক্ষা করছে যে কখন কেক কাটবে। তো এদিকে তো নিয়ম কানুনগুলো শেষই হচ্ছে না, ওরা কেক কাটার জন্য একদম ব্যস্ত। এটা হচ্ছে আমার বোনের মেয়ে। মাঝে মাঝে দুই বোনেই একদম দারুণ সুন্দর মিল, আর মাঝে মাঝে দুজনে এমন ঝগড়া লাগছে কি আর বলবো, কেউ সহ্য করতে পারছে না, ওকেও সহ্য করতে পারছে না। তো বাচ্চাগুলো এরকমই হয়।
আমার
বোনকে বলেছিলাম তুই একটু ভিডিও করে দিস, ও একদম দেখো ভিডিও করে দিয়েছে, একদম লম্বাভাবে ক্যামেরাটা ধরেছে, একদম ভিডিও কোয়ালিটি একদম ভালো হয়নি।
ভেবেছিলাম
ভেবেছিলাম যে এই ভিডিওটা আমি পোস্ট করব না, তো ভাবলাম না, যেরকমই হোক না কেন ভিডিওটা পোস্ট করে রাখি, স্মৃতি হয়ে থাকবে। তার জন্য অনেক দিন পরে ভিডিওটা দেওয়া। আর অনেক দিন হয়ে গেল আমি ব্লগ ভিডিও পোস্ট করি না, তো এবার থেকে চেষ্টা করব প্রত্যেক দিন ব্লগ ভিডিও দেওয়ার। তো চলো, আজকে ভিডিওটা তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর সাবস্ক্রাইব করতে ভুলবে না।